শরতের কাশফুল দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো হচ্ছে সেদিন সবাই মিলে আমরা কাশফুল দেখতে গিয়েছিলাম হাসনাবাদ, মানে নদীর ওপার, যেটাকে বলে সারিঘাট। সো ওইখানে গিয়ে সেদিন আমাদের লাকটা খুবই খারাপ ছিল, বৃষ্টির কারণে সবগুলো কাশফুল একদম মরে গিয়েছে। তো যাই হোক, আমরা গিয়ে হচ্ছে খুবই আপসেট হয়ে পড়ি যে কি দেখতে আসলাম আর কি হয়ে গেল। বাই the way, আমরা কিন্তু সবাই মিলে কাশফুল দেখতে যাই, আর কে আমাদের হচ্ছে তাও হচ্ছে আমাদের ভালো লেগেছে, কারণ সবাই একসাথে গিয়েছিলাম। আর ওইখানে সারিঘাটে এখন বেশ মেলা বসে, অনেক কিছুই এখানে এখন পাওয়া যায়, তো এই কারণে খুবই ভালো লেগেছিল। এই যে দেখতেই পারছেন এখানে একদম পুরোটা জুড়েই মেলা। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম, আর এই যে এখানে কিন্তু সব দুই পাশে কাশফুল থাকে, বাট বৃষ্টি হওয়ার কারণে সবগুলো কাশফুল হচ্ছে শেষ হয়ে গিয়েছে। আবার শরতের শেষ তো এই কারণে কাশফুলও হচ্ছে শেষ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এই যে আমরা সবাই মিলে পিকচার্স অ্যান্ড ভিডিওস করলাম। আর সেদিনের ওয়েদারটা মানে বৃষ্টি হওয়ার কারণে খুবই খুবই সুন্দর ছিল। আর এই যে দেখেন আমরা সবাই মিলে গিয়েছিলাম আর এক একজন গল্প করছিল। তো বিকালটা খুবই বেশি সুন্দর ছিল, আমাদের সবারই খুবই ভালো লেগেছে। আর এখান দিয়ে আমি ভিডিও করছি, দেখেন আমাকে একটু ভিডিও করতে দিচ্ছে না, শুধু ডিস্টার্ব করে। বাই the way, এরপর হচ্ছে আমরা সবাই মিলে এই তো সুন্দর একটা বিকাল পার করলাম। এরপর হচ্ছে সন্ধ্যা নেমে আসলো, তো আমরা সবাই মিলে একটা জায়গায় বসি আর দেখি মানে বাদাম কিনে সবাই একসাথে বাদাম খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো এই মোমেন্টগুলো খুবই খুবই ভালো, মানে মেমোরিজ বলতে পারেন, এই কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। এরপর হচ্ছে আমরা ওইখানে বসে বসে পাঁপড় ভাজা খাই, অনেক কিছু বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে। আর এই যে সন্ধ্যা হয়ে আসছে, তো এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি। আর দেখেন ওই দিন কিন্তু বেশ মানুষ ছিল, আমাদের মতোই সবাই ঘুরতে এসেছে। এরপর হচ্ছে আর ওয়েদারটাও তো খুবই সুন্দর ছিল। এরপর দেখি ওইখানে ফুচকা, মানে ছোট ছোট ফুচকা বিক্রি করছিল। সো এই ছোট ফুচকা আমার খুবই পছন্দের। এরপর আমরা সবাই মিলে ফুচকা খাই। এরপর এখানে ট্রেন রাইড ছিল, সো বাচ্চারা এখানে ট্রেন রাইডে উঠেছে। এরপর আমি সবাইকে একটু ওদেরকে হাই হাই দিচ্ছি। তো আমি যখন বাচ্চা ছিলাম তখন হচ্ছে আমিও এরকমভাবে ট্রেনে চড়তাম। এই যে দেখেন বাচ্চারা কত বেশি এনজয় করছিল। এরপর হচ্ছে একটু সামনে গিয়ে দেখি যে একটা পানের দোকান, বিশাল একটা পানের দোকান। তো এখানে না আগুন পান পাওয়া যায়। তো এই মামাটার কাছ থেকে আবার আপনাদের ভাইয়া একটা আগুন পান মানে নিল। তো আমি দেখাচ্ছি আপনাদের আগুন পানটা কিভাবে বানায় উনি। তো এই একটা আগুন পানের মধ্যে যে উনি কত কিছু দিল জাস্ট দেখেন, মানে খেজুর থেকে শুরু করে মানে আপনার হচ্ছে বাদাম, কিশমিশ সব কিছু হচ্ছে উনি এই পানে অ্যাড করে। চিড়া থেকে শুরু করে এমন কোনো বাদাম নেই যে উনি দেয়নি। গুঁড়ো দুধও দিয়েছে। তারপরে যে গ্রিন যেটা দেখছেন এই জিনিসটাই কিন্তু আগুন জ্বলার মেইন ইনগ্রিডিয়েন্টস বলবো। এরপর হচ্ছে নারকেলও দিয়েছিল, আর সাথে হচ্ছে এটা কি যেন একটা মেডিসিন। তো এটা আমরা ফানি করে বলতেছিলাম এটা কি মামা কেরোসিন দিলেন, মামা নিজেই হেসে দিয়েছে। যাই হোক, তারপরে এই যে এখন কিন্তু আগুনটা জ্বালাবে। দেখেন এই গ্রিনগুলোই কিন্তু আগুন জ্বলে। সো এই যে এখন হচ্ছে পানটা উনি খাইয়ে দিবে, কিন্তু মুখে দেওয়ার আগে কিন্তু উনি মানে আগুনটা নিভিয়ে দেয়, তো এটাতে কোনো প্রবলেম হয় না। আর পানটা নাকি খুবই খুবই মজা ছিল।
আর সারিঘাটে খুবই মজার একটা চাপটি পিঠা বিক্রি করছিল, যেটা আমরা শেষে আসার টাইমে খেয়েছি, বাট কোনো ক্লিপস নেই নাই। সো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।